আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সকালবেলা আমরা সবাই কি করছিলাম দেখাচ্ছি। দেখেন আমরা গ্রামে সবাই একসাথে বসে, মানে বাড়ি ঘরে সবাই একসাথে বসে তরকারি কাটি। এগুলো আমার শ্বশুর বাড়ি। আর এইখানে দেখেন আমার শাশুড়ি, ননদ, যা সবাই মিলে মাছ কাটছে। এদিকে শাকও বাছাবাছি চলছে। আর আমি এইদিকে কচু শাক খাবো বলে এগুলো ক্ষেত থেকে তুলে নিয়ে এসে কাটাকাটি করছিলাম। কচুর মোড়া শুদ্ধ দিচ্ছিলাম, সেগুলো শুকনার কচু, এগুলো গলা ধরবে না, তাই এই মোড়াগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এইভাবে কেটে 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 কচুগুলো পরিষ্কার করে নিতে হবে। নোংরাগুলো ফালাইয়ে সুন্দর মতন। আমি অনেকগুলো অলরেডি পরিষ্কার করে নিয়েছি, এখন বাকিগুলো পরিষ্কার করে নিব এইভাবে। আর সবাই মিলে বসে বসে গল্প করছি আর এই কাটাকাটি কাজ করা হচ্ছে। দেখেন দেখেন কত সুন্দর মাছ, এগুলো সব আমাদের এখানে বিলের মাছ, শোল মাছ, অনেক ধরনের মাছ আছে। আচ্ছা, কচুগুলো কাটাকাটি করা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়ে আসছি। ধুয়ে একটু হলুদ পানির মধ্যে কচুগুলো এখন প্রেশারে সিদ্ধ দিব, যেন এক শীষ দিলে হয়ে যায়। আমার হাতের অবস্থা দেখছেন কি অবস্থা হয়েছে, কচুতে প্রচুর পরিমাণ আয়রন, এই কারণে হাতে দেখেন কি অবস্থা হয়েছে। এখন ভালো করে সব প্রেশার কুকারে দিয়ে দিলাম, এখন মুখ বন্ধ করে দিব। প্রেশার কুকারে দিলে আর অন্যদিকে কিছু সিমের বিচি নিয়ে নিয়েছিলাম ভাজার জন্য। সিমের বিচিগুলো ভেজে গরম গরম একটা বাটিতে ঢেলে দিব। তাতে কি হবে, সিমের বিচির 5-6 মিনিট ভিজিয়ে রাখলেই চলে। সিমের বিচিগুলো মানে কচলান দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। এদিকে আমার দেখেন সিমের বিচিগুলো কীভাবে পরিষ্কার হইতেছে, দেখছেন? অল্প একটু হাল দিয়ে চাপ দিলে সমস্ত সিমের বিচি গোটা গোটা একদম পরিষ্কার হয়ে যাবে, ভাঙ্গা ভাঙ্গা ঝামেলার থেকে খোসা ছাড়ানোর জন্য। আর ওইদিকে প্রেশার কুকারে দিয়েছি, এটা সুবিধার জন্য। প্রেশার কুকারে তাড়াতাড়ি সিদ্ধ হবে, গ্যাসও কম পড়বে। আচ্ছা যাই হোক, এদিকে সিদ্ধ হয়ে গেছে কচু। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি মেলাখানি তেল ঢেলে নিলাম এবং পেঁয়াজ দিয়ে নিলাম 4-5টা পেঁয়াজ। পেঁয়াজগুলো গরম হওয়ার পরে, লাল হওয়ার পরে আমি এই যে রসুন, পেঁয়াজ আর জিরা একসাথে বেটে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন।
এবং হলুদ, অল্প হলুদ, কারণ ওইখানেও হলুদ দেওয়া আছে তাই হলুদটা একটু কমই দিব। মরিচের গুঁড়া, এই যে মরিচের গুঁড়া আর সাথে দিব কাঁচামরিচ কিছু ফালি ফালি করে রেখেছি, ওই কাঁচামরিচগুলো দিব। এটা একটু ভাজা ভাজা হয়ে নিক, আদা জিরা রসুনের গন্ধটা কিছুটা ইয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আবার একটু ভাজা ভাজা করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব সিমের বিচি, ভেজে রাখা সেই সিমের বিচিগুলো দেখেন কত পরিষ্কার হয়ে গেছে। সিমের বিচিগুলো একটু কষিয়ে নিব। কষানোর পর শেষ হলে আমি কচুগুলো সব দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা কচু, একটুকু পানি নাই। সুন্দরভাবে প্রেশার কুকারে সিদ্ধ করলে অনেক সুবিধা, মানে পানিটা খুব হালকাভাবে মানে আস্তে আস্তে সিদ্ধ হয়, ঘাটাই হয় না, গা লাড়া দেওয়া যায় না। তাই সুন্দর মতন একেবারে হাঁড়িতে ঢালার সাথে সাথে পানিগুলো ঝট করে পড়ে যায়। এরপর একটু চাপ দিয়ে দিয়ে পানিগুলো ফালাই দিলেই চলে। এরপরে এভাবে কচু শাকটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এক দেখেন আমার শাকটা প্রায় হয়ে গেছে। এভাবে কচু শাক করলে অনেক আসলে মজা লাগে। বাস আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।